আজ আমাদের গন্তব্য ফরিদপুর জেলার কানাইপুর জমিদার বাড়ি। চারশো বছর আগের এই জমিদার বাড়ি দেখতে যাব আমরা। কানাইপুর জমিদার বাড়ি Shikdar bari হিসাবে এলাকায় অধিক পরিচিত। রাস্তায় দেখা মিলল মালাই চায়ের, তাই মিস করলাম না। চায়ের স্বাদ নিয়েই আবারও রওনা দিলাম। ফরিদপুর শহর থেকে রওনা দিয়েছি আমরা, সময় লাগবে তিরিশ মিনিট। আর দেখতে দেখতেই চলে এলাম কানাইপুর জমিদার বাড়ি। কানাইপুর জমিদার বাড়ি ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের কুমার নদীর পাড়ে অবস্থিত। ফরিদপুর শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং কানাইপুর বাজার থেকে উত্তরে ফরিদপুর যশোর মহাসড়কের কাছে কানাইপুর গ্রামের পূর্ব দিকে এই জমিদার বাড়ি। জমিদার বাড়ির পূর্ব পাশ দিয়ে গ্রামের একটি মেঠো পথ চলে গেছে, আর প্রাসাদের সামনেই রয়েছে বিশাল মাঠ। এছাড়া জমিদার বাড়িটির দুটি অংশ রয়েছে, একটি বাহিরের ও আরেকটি ভিতরের অংশ। ভবনটির পূর্ব দিকের বারান্দার মাঝখানে একটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথ দিয়ে সহজেই ভবনের বাইরে এবং ভেতরের আঙিনায় প্রবেশ করা যায়। অন্যদিকে ভেতরের আঙিনায় প্রবেশের জন্য দুটি প্রবেশপথ রয়েছে। প্রাসাদটির অভ্যন্তরে একটি দোতলা আবাসিক ভবন রয়েছে। ভবন সংলগ্ন চারপাশে খোলা বারান্দাও রয়েছে। চলুন এবার ইতিহাস সম্পর্কে জেনে নেই। চারশো বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসাবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নীক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ধত, অহংকারী আর কূটনৈতিক হিসাবে বেশি পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদ বরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায় এবং সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসাবে জমিদারির সিংহভাগ মালিকানা লাভ করেন। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পরে তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন।
রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন এবং অর্থনৈতিক ভঙ্গনের কারণে এক সময় এই জমিদারি সরকার বাজেয়াপ্ত করে নেয়। হাজী শরীয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া আঠারোশো আঠারো সালে জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে ফরিদপুরে ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দান করেছিলেন। বর্তমানে এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। অযত্ন ও অবহেলার কারণে প্রাসাদের দেওয়ালগুলো ভঙ্গন ধরেছে। জমিদারি প্রথা বিলুপ্তির পর শিকদার পরিবারের কয়েকটি শরিক ভারতের পশ্চিমবঙ্গে চলে যান। তবে এখনও নিভারানী শিকদার, সুবীর শিকদার, নিপু শিকদার, পীযূষ শিকদার, স্বপন শিকদার, সমীর শিকদার, নিমাই শিকদার, হারান শিকদার, দেবু শিকদার, নিতাই শিকদার, শ্যাম শিকদার ও চৈতন্য শিকদার সহ অধিকাংশ শরিক জমিদার বাড়িটিতে অথবা বাড়ির আঙিনার আশেপাশে নতুন ভবন তুলে বসবাস করছেন। কানাইপুর জমিদার বাড়িটির অন্দরমহলের উত্তর পশ্চিম দিকে একটি ধ্বংসপ্রাপ্ত একতলা ভবন এবং উত্তর দিকে আরও একটি ধ্বংসপ্রাপ্ত ভবন কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। ধ্বংসাবশেষ দেখে মনে হয় বাড়িটির উত্তর পূর্ব দিকে আরও কয়েকটি ভবন ছিল। জমিদার বাড়ির প্রাসাদ ভবন ও অন্দরমহল ছাড়া দুটি ভবনের মেঝে ও দেওয়ালের চিহ্ন এখনও রয়েছে। আর জমিদার বাড়ির পশ্চিম পাশ দিয়ে কুমার নদ এখনও বয়ে চলেছে। প্রজাদের সুবিধার জন্য কানাইপুরে রাস্তা নির্মাণ, দিঘি খনন, হাট বাজার স্থাপন ও শিক্ষা বিস্তারে শিকদার পরিবারের যথেষ্ট ভূমিকা রয়েছে। কানাইপুর হাট, বিদ্যাবীথি হাই স্কুল, বেগম রোকেয়া কিশালয় বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠায় জমিদার পরিবারের অবদান অনস্বীকার্য। তবে খাজনা আদায়ে কানাইপুরের জমিদাররা কঠোর ছিলেন। ফরিদপুর জেলা সদরে কানাইপুর জমিদার বাড়িটির সম্মুখভাগে স্থাপত্য নকশা খুবই নান্দনিক। লাল ইট দিয়ে নির্মিত বাড়িটির স্থাপত্য নকশায় ইন্দো ইউরোপীয় রীতির সঙ্গে দেশীয় স্থাপত্য শৈলীর মিশ্রণ লক্ষ্য করা যায়। চারশো বছরের অধিক প্রাচীন জমিদার বাড়িটি নির্মাণে পোড়া ইট, চুন ও সুরকি ব্যবহার করা হয়েছে।
শিকদার বাড়ির অন্দরমহলে অনেক পরিবার বসবাস করলেও অযত্ন অবহেলা লক্ষ্য করা যায়। জরাজীর্ণ বাড়িটি সংস্কার করা গেলে এটি হতে পারে ফরিদপুর জেলা ও দেশের একটি মূল্যবান প্রত্নতান্ত্রিক নিদর্শন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।